সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
কাঁদতেছেন নাকি?
না না, বৃষ্টি হচ্ছে আমাদের এখানে তো, ওই জন্য।
কোথায়?
আমাদের এখানে বৃষ্টি হচ্ছে ভাইয়া।
ও, কথা একটু জোরে জোরে বললেন, ক্লিয়ার হচ্ছে কম। হ্যাঁ, আচ্ছা আপু, আপনি হচ্ছে প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
আচ্ছা ঠিক আছে। প্রতিবেদনে আসছি ভাইয়া বিয়ে শাদী বসার জন্য।
আপনার বিয়ে হয় নাই আগে?
না, বিয়ে শাদী হয়নি। আমি প্রতিবেদনে প্রথম আসছি, যদি ভালো একটা মানুষ পাই আমার পাশে থাকার মতন, তাহলে আমি বিয়ে শাদী করব।
আচ্ছা, পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে মা আছে, বাবা বোন নেই, মা আছে, মাকে নিয়েই থাকি মামা মামির কাছে।
বোনের বাবা কোথায় গেছে?
বোনের বাবা বিয়ে শাদী করে খোঁজ খবর নেয় না।
বয়স কত আপনার?
এখন মামা মামির কাছে মা শুধু মামা মামির কাছেতেই থাকি।
আপনার বয়স কত চলে?
বয়স আমার ষোলো সতেরো বছরে পড়ছে ভাই।
আগে কখনো প্রতিবেদন করা হয়েছিল?
না, আমি এর আগে প্রতিবেদনে আসিনি, মানুষের কাছ থেকে শুনে আমি প্রতিবেদনে এই মাত্র প্রতিবেদনে আসলাম, এর আগে কখনো আসিনি।
পড়াশোনা কতটুকু করেছেন?
পড়াশোনা করেছি এইট পর্যন্ত।
ধরেন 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 একটা মনের মানুষ পাইলেন, এখন মানুষটার হচ্ছে কোনো কারণে বয়সটা বেশি হলো অথবা আগে বিয়ে করছে এমন হইলো, দেখতে কালো হলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নাই ভাইয়া, যদি সে যদি কালো হয়ে বয়স্ক মানুষ হইয়া সে যদি আমারও ভালোবেসে বিয়ে করে সুখে রাখে, আমি তার কাছে থাকবো বা তাকে আমি মেনে নিব। আমি একটা গরিবের মেয়ে, কেউ যদি আমাকে জেনে শুনে মেনে নিতে পারে তাহলে সে যেরকমই হোক আমিও তাকে ভালোবেসে সারা জীবন আমি তার সঙ্গে থাকতে চাই।
তো ঠিক আছে আপু, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে আমি কথা বলছিলাম, এই যে আপুটি, আপুটি দেখতে অনেক চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা মনের মতো মানুষ লাগবে। সে হচ্ছে মামা মামির কাছে থাকে, এই হচ্ছে অবস্থাটা, বাবা বিয়ে করে চলে গেছে, খোঁজ খবর রাখে না তাদের। বয়স সতেরো হবে, অল্প কিছু লেখাপড়া আছে। তো যারা চাচ্ছিলেন এই সুইট আপুটার সাথে কথা বলতে বা তার সম্পর্কে আরো কিছু জানতে, নাম ঠিকানা জানতে চাইলে ওনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি, আপনারা ফোন দিয়ে জানতে পারেন। আর জানেন আমি এই ধরনেরই ভিডিও ছাড়ি, ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক টাইক শেয়ার টেয়ার দিয়ে রাখেন আর কি। তো আপনারা হয়তো অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।